সল্টলেক স্টেডিয়ামে মেসির আসা নিয়ে যে বিশৃঙ্খলা হয়েছে এবং পুরো মাঠ জুড়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল এবং মেসিকে দেখান এবং সবটা মিলিয়ে যা যা এপিসোড হয়েছে সেটার একটা প্রেস কনফারেন্স ঘন্টা দুয়েক আগে কলকাতা পুলিশ করেছে। সেখান থেকে যে কনক্লুশনগুলো হয়েছে সেগুলো আমার মনে হয় একবার মনে হলো একবার সবাইকার সাথে শেয়ার করে দেওয়া দরকার আছে, কারণ অনেকেই হয়তো এখন অবধি সেই প্রেস কনফারেন্সে আপডেটটা পাননি। প্রথম যেটা হচ্ছে শতদ্রু দত্ত, যে হচ্ছে মেন অর্গানাইজার, তাকে পুলিশ ডিটেইন করেছে এবং পুলিশ তাদের নিজেদের হেফাজতে নিয়েছেন। এবং সেই ডিটেন হওয়ার পর একটা কমিটি তৈরি করা হয়েছে, যে কমিটিতে কিছু বিশেষ মানুষরা আছে যারা পুরো এই ঘটনার ইনভেস্টিগেশন করবে। শতাব্দী দত্তর সাথে বিভিন্ন বিষয় নিয়ে পুলিশ যে জেরা করছে এবং সেখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়েছে, মিসম্যানেজমেন্ট তো হয়েছেই। এবং শতাব্দী দত্তকে বলা হয়েছে যে আপনি কিভাবে এই যে দর্শকরা বঞ্চিত হয়েছে তাদেরকে কিভাবে কম্পেনসেট করবেন। উনাকে চাপ দেওয়া হচ্ছে যাতে উনি এই যে টিকিটের টাকা, সেই টিকিটের টাকা উনি ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, সেরকম ধরনের একটা কিছু ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু একটা না একটা, মানে রাজীব কুমারের কথা অনুযায়ী একটা না একটা কিছু ব্যবস্থা হবেই, সেটা মানে কনফার্ম করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, যাতে মানুষ কোনোরকমভাবেই যাতে মানে বঞ্চিত না হয়। আর যেটা হচ্ছে শতাব্দী দত্তর কাছ থেকে একটা লিখিয়ে নেওয়ার ব্যাপার হচ্ছে যে ইন রিটেন তাকে রাইটিংয়ে দিতে হবে যে উনি টিকিটের পয়সা ফেরত দেবেন এরকম কিছু, এবং যদি না দেন সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এরকম ধরনের একটা কনক্লুশন আসা গেছে। এছাড়া বিশৃঙ্খলা যে সৃষ্টি হয়েছিল, এই মুহূর্তে কোনো বিশৃঙ্খলা নেই। একটা কমিটি তৈরি করা হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং সেই কমিটিটা পুরো ইনভেস্টিগেশনটা করবে এবং যারা এর জন্যে দোষী তাদেরকে শাস্তি দেয়া হবে। কিন্তু আমার প্রশ্ন একটা, এর পরে সব কিছুর পরে যে একটা জিনিস আপনারা বলুন, মাঠে এত লোক ঢুকলো কি করে? মাঠে এত লোক ঢুকলো কি করে? যখন আমি বলছি না দর্শকরা তো গেট ভেঙে মাঠে ঢুকেছে, কিন্তু যখন মেসি মাঠে ছিল এত লোক ঢুকলো কি করে? ফর এক্সাম্পল আমি বলছি শুভশ্রী। শুভশ্রী কে? শুভশ্রী মন্ত্রী নয়, শুভশ্রী এমএলএ নয়, শুভশ্রী একজন সিনেমা আর্টিস্ট। উনি কি মাঠে ঢোকার জন্য ইনভিটেশন পেয়েছিলেন? তাহলে উনি ঢুকলেন কি করে? এরকম আরও অগণিত কিছু লোক মাঠে ঢুকেছিলেন, তারা মাঠে ঢুকলেন কি করে? তাহলে এবং আমরা দেখলাম যে কেউ কেউ বলছে যে অরূপ বিশ্বাস ছিলেন একজন ইনভাইটি, যদি উনি ইনভাইটি হন তাহলে উনি পুরো জিনিসটাকে পরিচালনা করছেন কি করে? তাহলে অ্যাজ পার যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটি বলছে যে যারা দোষী সাব্যস্ত হবে তাদের সবাইকে মানে শাস্তি দেয়া হবে। এবার আমাদের দেখার বিষয় এখানে দোষী সাব্যস্ত কারা কারা হয়, সেই দিকে চোখ রেখে বসে রইলাম। এইটুকুই বলার আমার লেটেস্ট আপডেটে।